সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বরাবরই আমাদের প্রতিপাদ্য জীবন যার গল্প তার। আর এই গল্পে সাজানো থাকে হাসি, আনন্দ, কান্না, বেদনা, কখনো সফলতা, কখনো ব্যর্থতা, কখনো বিরহ বিচ্ছেদ, কখনো বিরহ বিচ্ছেদ থেকে কাছে আসার। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে অনেক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এমন কিছু মানুষ এবং ব্যক্তি অথবা সংগঠনকে নিয়ে কাজ করি যারা নিজস্ব কর্মকাণ্ড দিয়ে সমাজকে আলোকিত করে। ঠিক তেমনি এক আলোকিত মানুষ খুরশিদা বেগম, যাকে নিয়ে আমরা আজকে এই প্রতিবেদনটি করেছি। তো বন্ধুরা, চলুন আমরা সেই প্রতিবেদনটি দেখে আসি।
নিজের হাতে তৈরি করা বুট, পেঁয়াজু, আলুর চপ বিক্রি করে অনেকটাই স্বাবলম্বী খুরশেদাও তার পরিবার। একে একে তিন মেয়েকে বিয়ে দিয়েছেন, ছেলেদেরকেও কাজে লাগিয়েছেন।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিন ছেলে তিন মেয়ে আছে,
স্বামী আছে তো না? তিন ছেলে তিন মেয়ে, মেয়েদেরকে কি বিয়ে দিচ্ছেন?
বিয়ে দিয়ে লেছি।
ছেলেরা?
ছেলে দুই, একজন বাইরে আছে, একজন ঢাকাতে আছে, আর একজন বাড়িতে আছে।
কেউ প্রবাসে, আবার কেউ দেশে এখন কর্ম করে অন্য দশের মতোই সচ্ছল জীবনযাপন করছেন। তার হাতে তৈরি করা এ সকল সুস্বাদু খাবার খেতে দূর দূরান্ত থেকে ভোজন পিপাসুরা ছুটে আসেন খুরশেদা বেগমের দোকানে।
আমি আসছি কুমিল্লা শহর বাগিচাগাঁও থেকে। আমরা সবসময় আসি, খালার বুটমুড়ি অনেক আগে থেকেই খাই।
কোটবাড়ি থেকে আসছি। তা আমরা মাঝে মধ্যে এখানে আসি আর কি, এখানে আসি খালার দোকানে।
আমরা প্রায় সময় হচ্ছে আমাদের সার্কেল, আমাদের বিশাল একটা সার্কেল আছে, আমরা বিভিন্ন সময় কান্দিরপাড় থেকে আমরা আসি। আবার হচ্ছে যেমন তার বাসা হচ্ছে পদ্মা বিশ্ব রোড, আমার হচ্ছে এইখানে সদর দক্ষিণে লালমতি আমার এলাকা। আমরা প্রায় সময় হচ্ছে এখানে আসি।
তবে আমরা যখন সেখানে গিয়েছি তখন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছুটিতে থাকায় খুব একটা বেশি ভিড় লক্ষ্য করা যায়নি।
আরে আজকে তখন তো মনে করেন কলেজ টলেজ বন্ধ, ওই যে পূজা, হ্যাঁ ছাত্র মাত্র সব বাড়িতে চলে গেছে, মনে করেন 15-20 দিন পরে আইব। আর
কলেজ বিশ্ববিদ্যালয় চালু হলে আবারও প্রাণচাঞ্চল্য ফিরে আসবে বলে আশাবাদী এই মানুষটির মনে কিছুটা ক্ষোভের কথাও শুনতে পাই আমরা।
স্বাবলম্বী হইয়ে তো মনে করেন অনকা এই রোডে 1 ঘন্টা বেচাইছে, রোডে 1 ঘন্টা বেচাইছে। এই জায়গা কিনতাম যাইও বিক্রি করছি না, মনে করেন এই জায়গাটা কিনা মাটি টাটি দিয়ে ঘুরাইয়া তিনতলার ফাউন্ডেশন দিয়া 10টা কলম কইরা একতলার যে দূর হয় এর বাউন্ডারি করে হালাই রাখছিলাম। হালাই রাখা মনে করেন এরপরে গেট করে লাইছিলাম। এরপরে রাস্তা অনেক সময় দুইটা ডেকু গাড়ি আর যাইয়া দুইটা ট্রাক ওই মানিকা মসজিদের কাছে দাঁড়াই আছে। এরপর আমি কোটবাড়ি গেছিলাম সদাই লেগে আইয়া দিয়ে এনে তাল গাছটা থেকে আমার এই বিল্ডিং এর কোনা পর্যন্ত সব ভেঙে তামা তামা করে লাইছে।
রাস্তার উন্নয়নমূলক কাজের জন্য পরিশ্রমে তিল তিল করে গড়ে তোলা স্থাপনাটিও ভেঙে ফেলা হয়েছে বলে আক্ষেপ করেন খুরশেদা। তিনি বলেন, স্থানীয় ওয়ার্ড কমিশনারের কাছে বারবার ছুটে গেলেও তার কাছ থেকে তেমন কোনো সহযোগিতা তিনি পাননি।
আর কি করি, আলমগীরের কাছে গেছি, ওরা আমার কিছু করবার নেই। হ্যাঁ, ওরা বাধা দিলে কোনো সময় ভাঙতে পারে না।
কেউ সহযোগিতা করুক বা নাই করুক, জীবন থেমে থাকে না কারোর জন্য। জীবনের চাকা সচল রাখতে খুরশিদা বেগমের মতোই অসংখ্য যারা আছেন তাদের তথ্যচিত্র তুলে ধরতে আমরা আসব আপনাদের কাছে ঠিক এই চ্যানেলেই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।